এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়াবার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আগামীকাল থেকেই বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত বাড়ার ইঙ্গিত রয়েছে। আজকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। একুশে জুন শুক্রবার ফের বৃষ্টির আশঙ্কা আসছে। আমরা টোটাল বিষয়টা ভিডিওর মাধ্যমে দেখাবো। আমরা সরাসরি আজকের আবহাওয়াটা কীরকম থাকতে পারে সেটা আমরা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তার আগে আগামীকাল এবং আগামী পরশু অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিন কোথায় কোথায় বৃষ্টি হবে এইগুলো সব আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। তো আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, উত্তরবঙ্গের বেশ কিছু জায়গা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে ঢাকা, এখানে আপনার চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গায় বৃষ্টি। তবে চলুন আজকে আমরা আজকের আবহাওয়াটা দেখে আসি। আজকের আবহাওয়াটা বিকেলে বা সন্ধ্যের দিকে কোথায় ঝড় বৃষ্টি হতে পারে, তো আমরা সেইগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই মুহূর্তে ঘড়ির কাঁটায় বাজে একটা ছাপ্পান্ন মিনিট। তো আমরা সরাসরি একটু দেখাই। আজকে একটু পশ্চিমাঞ্চলের দিকে পুরুলিয়া, ধানবাদ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এইগুলোর আশেপাশে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত। তারপরে এইখানটার দিকে খুলনা, ঢাকা, কুমিল্লা, বরিশাল, কাপাসিয়া, চট্টগ্রাম, মহেশখালী এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সিটুই, মায়ানমার এইগুলোর দিকে কিন্তু ইয়াঙ্গন এইগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে উত্তরবঙ্গের দিকে কিন্তু দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। তারপর আমরা আর একটু এগিয়ে নিয়ে যে একটু সন্ধ্যার দিকে দেখার চেষ্টা করব। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটু কিন্তু বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে পশ্চিমাঞ্চলের দিকে কিন্তু বিক্ষিপ্ত আকারে পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, একটু হালকা রাজশাহী বিভাগ, একটু বর্ধমান, হালকা কলকাতার দিকে মেঘাচ্ছন্ন ব্যাপার থাকতে পারে। তো এইভাবে কিন্তু ব্যাপারগুলো রয়েছে। তো তারপরে উত্তরবঙ্গের দিকে মাঝারি, মাঝারি থেকে ভারী, ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টি, এক্সট্রিমলি হেভি রেনফল। তবে আগামীকাল থেকে আবহাওয়া বদলে যেতে চলেছে। তো দেখুন, আগামীকাল কিন্তু বৃষ্টির স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই বাড়ছে। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, কলাপাড়া, এখানটা কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, মহেশখালী, টেকনাফ, তারপর এখানে সিটুই, ইয়ঙ্গন, মায়ানমার এই জায়গাগুলোর উপরে আমরা দেখতে পাচ্ছি। তার সাথে সাথে উত্তরবঙ্গের দিকে ভারী, ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, নেপাল, কাঠমান্ডু এই সমস্ত জায়গাতেও বৃষ্টিপাতের এফেক্টেড থাকার সম্ভাবনা। আমরা একটু টানা পাঁচ দিনের আবহাওয়ার আপডেট দেখিয়ে দিচ্ছি।
দেখুন আস্তে আস্তে বদলাতে চলেছে, তার মানে আগামীকাল আগামী পরশু দেখুন আরও পরিবর্তন হবে। ধীরে ধীরে কিন্তু মৌসুমি বায়ু গ্রাফ ধীরে ধীরে কিন্তু নিচের দিকে বা নিম্নমুখের দিকে এগিয়ে আসার কারণে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু একদম ভালো পরিমাণে বৃষ্টি। দুর্গাপুর, বর্ধমান, রাঁচি, জামশেদপুর, এখানটায় আপনার রয়েছে কাটোয়া, ডোমকা, এখানটায় আপনার আসানসোল, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর, রংপুর, ঠাকুরগাঁও এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের ভ্রুকুটি। তারপরে দেখুন ধীরে ধীরে এখানে কিন্তু চাকুলিয়া, বিরিপাতা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, এখানে আপনার রয়েছে হলদিয়া, তারপরে আপনার রয়েছে চন্দননগর, আরামবাগ। তারপরে একটু এগিয়ে নিয়ে যাচ্ছি দেখুন, তারপরে উত্তরবঙ্গের দিকটাও দেখাচ্ছি। উত্তরবঙ্গের প্রায় সমস্ত জায়গাতে মাঝারি, মাঝারি দিকে ভারী, পরবর্তী ক্ষেত্রে অতি ভারী বৃষ্টির মতন সতর্কতা, বন্যার পরিস্থিতির মতন সতর্কতা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখুন উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এই তিনটি জায়গাতেই বৃষ্টির এফেক্টেড আমরা দেখুন একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ক্রমশ কিন্তু বৃষ্টি বেড়েই চলেছে, দেখতে পাচ্ছেন একদম। আমরা যদি একটু জুম করে দেই, এখানে খড়গপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, চন্দননগর, আরামবাগ, তারপরে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, যশোর, খুলনা, পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, এখানে হচ্ছে যে ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, দুর্গাপুর, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে দেখুন এখানে কি হচ্ছে দেখতে পাচ্ছেন, পরের পর কিন্তু বৃষ্টিপাতের ইনিংস আসছে, বৃষ্টিপাত চলবে, গরম কিন্তু অনেকটাই এবারে অস্বস্তি থেকে মুক্তি দিতে চলেছে আগামী দিনে। তো এবারে দেখুন এখানে দেখুন পুরো একদম গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, পিংলা, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, এখানে আপনার খুলনা, এখানে আপনার লালমোহন, এখানে ভোলা, নবাবগঞ্জ, তারপর এখানে কুমিল্লা, ঢাকা, বর্ধমান, এখানে আপনার রয়েছে আপনার পুরুলিয়া, দুর্গাপুর, তারপরে আপনার দেওঘর, এখানটায় আপনার রয়েছে রংপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপরে আপনার এখানে হচ্ছে শিলিগুড়ি, আপনার রয়েছে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও, এই সংক্রান্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে আমরা দেখাচ্ছি দেখুন আস্তে আস্তে এখানটাতে কি পরিবর্তন হচ্ছে। দেখুন এখানে একুশ তারিখ, একুশে জুন সন্ধ্যের দিকে, এটা ভোরের দিকে হবে, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মহেশখালী, টেকনাফ, কলাপাড়া, বরিশাল, কুমিল্লা, ভোলা, এখানে পিরোজপুর, এখানে মানে রংপুর, ঠাকুরগাঁও, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। তারপরে দেখুন কি হচ্ছে আস্তে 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 দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের ভ্রুকুটি ঢুকছে আস্তে আস্তে। বাইশ তারিখ, বাইশ তারিখ কী দেখি কন্ডিশন থাকে। বাইশ তারিখ দেখছি বৃষ্টিপাত আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে সরছে। তারপরে আমরা আস্তে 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 সরছি, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু কি হচ্ছে কন্ডিশনটা মোটামুটি। দেখুন এখানে আমরা যেটুকু দেখতে পাচ্ছি সেটুকু মোটামুটি বৃষ্টিপাতের একটা ইনিংস আসছে। বৃষ্টিপাত উত্তরেও থাকবে, দক্ষিণেও থাকবে, বাংলাদেশেও থাকবে। বৃষ্টির আশঙ্কা জারি এবং বৃষ্টির সঙ্গে কিন্তু হালকা ঝোড়ো বা বায়ু কিন্তু বয়ে যেতে পারে। আমরা সেই সংক্রান্ত জিনিসগুলো দেখাচ্ছি। আমরা এবারে চলে যাব একটু আমরা সরাসরি উপগ্রহ র্যাডার অ্যানিমেশন চিত্রে প্রবেশ করেছি। এই মুহূর্তে দেখুন কি কন্ডিশন বা কতগুলো জায়গায় মেঘ রয়েছে, তো সেইগুলো একটু দেখাচ্ছি। দেখুন বৃষ্টি কতগুলো জায়গায় হতে পারে, যেমন কাপাসিয়া, কিশোরগঞ্জ, আগরতলা, ঢাকা, পাবনা, এখানে কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, যশোর, মাদারীপুর, এখানে হচ্ছে আপনার রয়েছে ধানবাদ। এইগুলো আংশিকভাবে মেঘলা আকাশ, কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও আংশিক থেকে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। তো সেই ক্ষেত্রে আমরা মোটামুটিভাবে আপনাদেরকে দেখাচ্ছি আগামী দিনে বর্ষার কিন্তু পরিস্থিতি অনুকূল হতে চলেছে। বর্ষা আসছে, তো বৃষ্টিপাত হতে পারে সমস্ত জায়গাতেই, হালকা মাঝারি করে বৃষ্টিপাত থাকতে পারে। উত্তরবঙ্গের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু আসছে। ধীরে ধীরে কিন্তু অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে। তো এবারে আমরা আপনাদেরকে একটু দেখাবো আগামী দশ দিনের ভেতরে কি কন্ডিশন আছে, আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বৃষ্টির কি কন্ডিশন আছে। দেখুন এইখানটায় যদি বলি, এইখানটাতে রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, তারপরে এখানে আপনার ঢাকা, কলকাতা, এখানে আপনার চট্টগ্রাম, কলাপাড়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টির ভ্রুকুটি থাকছে। তো তারপরে আমরা সরাসরি দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, গ্যাংটক, এখানে আপনার রয়েছে ঢাকা বিভাগ। তারপর আমরা দশ দিনের ভিতরে চলে গেলে দেখতে পাচ্ছি প্রায় সমস্ত জায়গায় বৃষ্টি, দক্ষিণবঙ্গে বৃষ্টি, বাংলাদেশে বৃষ্টি, আপনার এখানে উপকূলে বৃষ্টি, তারপরে আপনার উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। তারপরে উত্তরবঙ্গের দিকে একটু আলিপুরদুয়ার দিকে একটু মেপে দেখাচ্ছি, দেখুন আটশো উনচল্লিশ পয়েন্ট সিক্স এম এম বৃষ্টিপাত, মানে ভাবতে পারছেন বিধ্বংসী বন্যার মতন পরিস্থিতি হয়ে যেতে পারে। তবে দেখুন এত জোরে বৃষ্টিপাত হয় না, এত জোরে বৃষ্টিপাত হয় না, হ্যাঁ হয়তো হয়, তবে আটশো উনচল্লিশ এম এম বৃষ্টিপাত মানে মানে বিশাল একটা ব্যাপার কিন্তু হতে চলেছে, এরকম একটা ব্যাপার। তো দেখা যাক আগামী দিনে কতটা বৃষ্টিপাত হয় বা কতটার বদল আসে, আমরা সেই জিনিসগুলো দেখাবো। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি প্রায় চলে আসছে বৃষ্টি দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গ, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ। তো সেই ক্ষেত্রে মোটামুটি সমস্ত জায়গায় বৃষ্টি ঢুকছে, ধীরে ধীরে কিন্তু বৃষ্টি ঢুকছে।
তো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তো দেখতেই পাচ্ছেন মোটামুটিভাবে আপনাদেরকে সমস্ত ব্যাপারটা দেখাচ্ছি। তো আমরা এবারে আপনাদেরকে একটু দেখাবো আজকে বিকেলে কি পরিস্থিতি হতে চলেছে। আমরা একটু ঝড় বৃষ্টিটা একটু দেখিয়ে দিই। দেখুন, আমরা যদি একটু ঝড় বৃষ্টির কথা বলে দেই, ঝড় বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছেন, বেশ কিছু জায়গায় বৃষ্টি, বেশ কিছু জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি, উত্তরবঙ্গের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, রাত্রেবেলা কিন্তু অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি রাতের দিকেই, অর্থাৎ উনিশে জুন বুধবার এখানে কিন্তু চন্দননগর, হাবড়া, আরামবাগ, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দননগর, এখানে চন্দ্রকোনা, খড়গপুর, গোয়ালতোড়, এখানে আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বৃষ্টির এফেক্টেড কিন্তু থাকার সম্ভাবনা আমরা কিন্তু পাচ্ছি। আজকেও বেশ কিছু জায়গায় গরমাক্ত পরিস্থিতি, বিকেলের দিকে কোথাও কোথাও বৃষ্টি, হালকা ঝোড়ো হাওয়া, এই সমস্ত কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।